এই পদ্ধতি অ্যাপ্লাই করলে এক সপ্তাহের মধ্যে রেজাল্ট আসতে বাধ্য। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের যে পদ্ধতির কথা শেয়ার করব, সেই পদ্ধতি আমি ঠিক যেইভাবে স্টেপ বাই স্টেপ বলবো সেইভাবে আপনি যদি অ্যাপ্লাই করেন তো আপনার যে কোনো প্রবলেমে এক সপ্তাহের মধ্যেই রেজাল্ট আসতে শুরু করবে। কিছু কিছু ক্ষেত্রে চব্বিশ ঘন্টার মধ্যেও রেজাল্ট আসতে পারে। সেটা ডিপেন্ড করবে আপনার এনার্জিগত লেভেলে ব্লকেজ কতটা ডিপ হয়ে আছে। তো আজকের ভিডিওটা প্রচণ্ড ইন্টারেস্টিং হতে চলেছে। যারা বিভিন্ন ধরনের প্রবলেমে ভুগছেন, লাভ রিলেশনজনিত প্রবলেম, মানিটারি প্রবলেম, চাকরি বাকরিগত প্রবলেম, সাংসারিক প্রবলেম, ব্যবসায়িক ব্যবসায়িক ইমপ্রুভমেন্টের ক্ষেত্রে প্রবলেম, তারা আজকের এই ভিডিওটি এক মুহূর্ত স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি আপনাদের স্টেপ বাই স্টেপ এমনভাবে তৈরি করে দেবো, আমার প্রত্যেকটা ভিডিও স্টেপ বাই স্টেপ আপনাদের এমনভাবে শিক্ষা দেবে যেই ভিডিওগুলো আপনারা যদি প্রতিনিয়ত দেখতে থাকেন তো অটোমেটিক্যালি আপনার ইনার বডি চেঞ্জ হতে শুরু করবে, অর্থাৎ আপনার ভেতরে যে এনার্জি লেভেল আছে সেটা চেঞ্জ হতে শুরু করবে। আর সেই এনার্জি লেভেল বিশ্ব ব্রহ্মাণ্ডের সাথে পজিটিভ এনার্জি ক্রিয়েট করে আপনি আপনার জীবনে যা কিছু চাইছেন সমস্ত কিছু আপনার দিকে অ্যাট্রাক্ট হতে সাহায্য করবে। টেকনিকটা আলোচনা করার আগে আমি একটু নিজের পরিচয় দিয়ে রাখি যারা প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন তাদের জন্য। নমস্কার, আমি palash bar, রেইকি ও শক্তিশালী energy healing teacher. Reiki, energy healing, energy science, angel therapy, mind programming, mind power, law of attraction, এই টাইপের স্পিরিচুয়াল সাবজেক্টগুলো আমি ট্রেনিং দিয়ে থাকি এবং সাথে সাথে আমি কিন্তু এই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনাও করে থাকি। তো আপনি যদি চান আপনার যে কোনো প্রবলেমকে সলভ করতে, অর্থাৎ আপনার মানিটারি প্রবলেম হোক, রিলেশনশিপগত প্রবলেম হোক, আপনার চাকরি বাকরিগত প্রবলেম হোক, তাহলে আপনার এনার্জি লেভেলটাকে ক্লিয়ারেন্স করতে হবে। বাইরে যা কিছু আপনার সাথে ঘটে সমস্ত কিছুই কিন্তু আপনার ভেতরের প্রতিক্রিয়া স্বরূপ ঘটে। অর্থাৎ আপনি যেই টাইপের থিঙ্কিং প্রসেস ক্রিয়েট করেন, আপনি যেই টাইপের চিন্তাধারা করেন, সেই টাইপের ব্যাপারগুলোই কিন্তু আপনার দিকে আকর্ষিত হয়। এটা ল অফ অ্যাট্রাকশানের সিদ্ধান্ত অনুযায়ী কিন্তু আমরা মেনে নিতে পারি। তো এই যে চিন্তাধারা, একে আমরা কিভাবে চেঞ্জ করব বা আমাদের ভেতরে যে নেগেটিভিটি আছে তাকে আমরা কিভাবে চেঞ্জ করে পজিটিভ জিনিসকেই আকর্ষণ করব, শুধুমাত্র পজিটিভ জিনিসগুলোই যাতে আমার দিকে আকর্ষিত হয় বা আপনি ঠিক যা যা চাইছেন সমস্ত কিছু যেন বিশ্ব ব্রহ্মাণ্ড যোগান দেন, তার জন্য মোস্ট পাওয়ারফুল দুটো টেকনিক আছে। এক হচ্ছে গ্র্যাটিটিউড ফিল করা আর দুই হচ্ছে ho o ponopono technique. যে বিষয় দুটো নিয়ে আমি কিন্তু আমার এর আগের ভিডিওতে বলেছি, তো যারা আগের ভিডিওটি দেখেননি তারা চাইলে আগের ভিডিওটি দেখে নিতে পারেন। তো বন্ধুরা, আজকের আলোচনা করব ho o ponopono technique নিয়ে ডিটেলসে, কিভাবে আপনি অ্যাপ্লাই করলে খুব কুইকলি রেসপন্স আসবে, উইদিন এক সপ্তাহের মধ্যে রেজাল্ট আসবে। ho o ponopono নিয়ে আপনারা আমি জানি এর আগে অনেক ভিডিও দেখেছেন, কিন্তু এত ডিটেলসে এত পাওয়ারফুলভাবে রেজাল্ট আনানোর টেকনিক নিয়ে কেউ কিন্তু আলোচনা করেনি। তাই আজকের ভিডিওটি আপনি যদি সঠিকভাবে দেখে বুঝে অ্যাপ্লাই করতে পারেন, এক সপ্তাহের মধ্যেও আমি কথা দিচ্ছি রেজাল্ট কিছু না কিছু আপনি বুঝতে পারবেনই পারবেন। আর কিভাবে করবেন সেটি আসুন এবার আমরা জেনে নিই। আচ্ছা, ho o ponopono টেকনিকের চারটি মূল কথা। প্রথম কথা হচ্ছে i am sorry, দ্বিতীয় কথা please forgive me, thank you third কথা, আর চার হচ্ছে i love you. এই চারটি কথাকে আমরা কিভাবে ব্যবহার করলে খুব কুইকলি আমাদের ভেতরে যে ব্লকেজ আছে সেটি ক্লিয়ার হতে পারবে এবং আমরা ঠিক যেই জিনিসগুলো চাইছি সেই জিনিসগুলো আমাদের দিকে অ্যাট্রাক্ট হতে পারবে। তো এর আগে বিভিন্ন ভিডিওতে আপনারা দেখেছেন, বিভিন্ন ইউটিউবারের ভিডিওতে দেখেছেন বা বিভিন্ন ফেসবুকারের ভিডিওতে দেখেছেন, জাস্ট এই চারটি শব্দই বলতে বলে। কিন্তু আমি আপনাদের বলবো যে কিভাবে আপনার স্পেসিফিক প্রবলেম সলভ করার জন্য এই চারটি প্রবলেমকে মানে এই চারটি শব্দকে আপনি বলবেন। তো এটি করার জন্য বেস্ট টাইম হবে আপনি যদি ভোরবেলা এই শব্দটিকে বা এই ho o ponopono টেকনিককে ব্যবহার করতে পারেন। তাহলে ভোরবেলা উঠলেন, উঠে পূর্ব দিক বা উত্তর দিকে মুখ করে বসবেন। পূর্ব দিক উত্তর দিক হচ্ছে এনার্জি সোর্স। তো এই দুটো দিকে আপনি যদি মুখ করে বসেন কার্যকারিতা কিন্তু অনেক অংশে বেড়ে যাবে। আপনি সোজা হয়ে সিদ্ধারা সোজা করে বসে হাত জোড়ো করে আপনার স্পেসিফিক যে প্রবলেমটা আছে, ধরে নিলাম আপনি চাকরিতে ইমপ্রুভ করতে চাইছেন, সেখানে একটা বাধা আসছে, তাহলে চাকরি ইমপ্রুভ করতে গেলে যে বাধাটা আসছে সেইটা মনের মধ্যে রাখবেন, রেখে আপনাকে ho o ponopono টেকনিকটা অ্যাপ্লাই করতে হবে। আপনার প্রেমে বাধা আসছে, আপনার প্রেমিক বা প্রেমিকা আপনার ভ্যালু দিচ্ছে না, আপনাকে বুঝছে না, তাহলে আপনার প্রেমিক বা প্রেমিকা বা আপনাদের সম্পর্কের মধ্যে যে বাধাটা এসেছে, যে প্রবলেমটা চলছে, সেই প্রবলেমটাকে ভিজুয়ালাইজ করে আপনাকে ho o ponopono টেকনিকটাকে অ্যাপ্লাই করতে হবে। আপনি মানিটারি ইমপ্রুভমেন্ট করতে চাইছেন, আপনি চাইছেন যে বিশেষ কিছু মানি বা একটা টাকা আপনার দরকার, তো কতটা পরিমাণ টাকার দরকার সেইটা আপনাকে মাথায় রেখে আপনাকে এই টেকনিকটা অ্যাপ্লাই করতে হবে। তো সাত দিনের চ্যালেঞ্জ নিয়ে এই পদ্ধতিটা আপনারা অ্যাপ্লাই করবেন। আমি আপনাদের কথা দিচ্ছি, ঠিকভাবে করলে সাত দিনের মধ্যে কিছু না কিছু রেজাল্ট আপনি বুঝতেই পারবেন। তো চলুন কিভাবে করবেন। ধরে নিলাম আপনাদের সম্পর্কের মধ্যে কোনো বিভেদ তৈরি হয়েছে, তাহলে আপনাকে কি করতে হবে, যে ব্যক্তির সাথে সম্পর্কের মধ্যে বিভেদ তৈরি হয়েছে বা আপনি যদি মানিটারি ইমপ্রুভমেন্ট করতে চান বা চাকরি বাকরিতে ইমপ্রুভমেন্ট করতে চান, সেই প্রবলেমটা মাথায় রেখে আপনাকে পাঁচ থেকে দশ মিনিট ho o ponopono technique apply করতে হবে। ho o ponopono টেকনিকটা আরও পাওয়ারফুলভাবে রেজাল্ট আনাবার জন্য আপনি যদি শ্বাস প্রশ্বাসের সাথে অ্যাপ্লাই করতে পারেন তাহলে কিন্তু আরও বেস্ট রেজাল্ট পাবেন। শ্বাস প্রশ্বাসের সাথে মানে অর্থাৎ আপনি শ্বাস নিচ্ছেন i am sorry, শ্বাস ছাড়ছেন প্লিজ ফরগিভ মি, আবার শ্বাস নিচ্ছেন thank you, আবার শ্বাস ছাড়ছেন I love you. এইভাবে করতে করতে যদি পারেন বেস্ট রেজাল্ট পাবেন। কতক্ষণ করবেন? পাঁচ থেকে দশ মিনিট সকালবেলা ঘুম থেকে উঠে। আমি দেখিয়ে দিচ্ছি বা আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি কিভাবে করবেন। চাকরি বাকরি ইমপ্রুভমেন্ট করতে চাইছেন, সেটাকে মাথার মধ্যে রাখুন বা কল্পনার মধ্যে আনুন। চোখ বন্ধ করে সেই যে চাকরিতে ইমপ্রুভ হচ্ছে না সেই প্রবলেমটাকে ভিজুয়ালাইজ করুন, করে এইভাবে শ্বাস নিন, নিয়ে মনে মনে বলুন i am sorry. আবার আস্তে করে নাক দিয়ে বা মুখ দিয়ে শ্বাস ছাড়ুন, মনে মনে বলুন প্লিজ ফরগিভ মি। আবার নাক দিয়ে শ্বাস নিন, thank you বললেন, আবার মুখ দিয়ে শ্বাস ছাড়ুন, i love you. এইভাবে। তাহলে আমি আরও ক্লিয়ারভাবে বুঝিয়ে দিচ্ছি। ধরুন আপনার মনের মানুষ আপনাকে ছেড়ে চলে গিয়েছে বা আপনাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে না, কেন ছেড়ে গিয়েছে, কী কারণে প্রবলেম ক্রিয়েট হয়েছে, বা সে আপনার প্রতি প্রচণ্ড রেগে আছে, সেইটি মাথায় কল্পনা করে বা মনে মনে কল্পনা করে শ্বাস নিচ্ছেন এইভাবে, নিয়ে মনে মনে বলছেন i am sorry, মুখ দিয়ে শ্বাস ছাড়ছেন এইভাবে প্লিজ ফরগিভ মি, আবার নাক দিয়ে শ্বাস নিচ্ছেন thank you, আবার মুখ দিয়ে শ্বাস ছাড়ছেন i love you. এইভাবে একশো আটবার করতে পারেন বা পাঁচ থেকে দশ মিনিট করতে পারেন। এছাড়াও আপনি যে রুদ্রাক্ষের মালা বা জপমালা জপ করেন, সেটা দিয়েও আপনি একটি মালা অর্থাৎ একটি দানা জপ করছেন, যখন একটি মালা যখন সরাচ্ছেন বা একটি দানা যখন সরাচ্ছেন, আপনি মনে মনে চারটি শব্দ বলছেন I am sorry, please forgive me, thank you, I love you. হয়ে গেল। আবার দ্বিতীয় দানাটা যখন সরাচ্ছেন একইভাবে I am sorry, please forgive me, thank you, I love you. এইভাবে আপনি একশো আট বার এই কথাটিকে জপ করুন, অর্থাৎ I am sorry, please forgive me, I love you, thank you, I love you একবার, I am sorry, please forgive me, thank you, I love you দুবার, I am sorry, please forgive me, thank you, I love you তিনবার। এইভাবে একশো আট বার ওই মালাতে জপ করুন বন্ধুরা। এটা হচ্ছে বেস্ট রেজাল্ট আপনার জীবনে আসবে। তো বন্ধুরা, আপনারা যাতে আমার সাথে সংযুক্ত থেকে, অর্থাৎ প্রপার আমার সাথে যুক্ত থেকে আমার পরামর্শে আপনারা যাতে law of attraction, mind power, mind programming বিভিন্ন টেকনিকগুলোকে অ্যাপ্লাই করে খুব তাড়াতাড়ি রেজাল্ট আনতে পারেন, তার জন্য আমি কিন্তু একটি ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েনিংয়ের ব্যবস্থা করেছি। তো যারা চাইছেন যে এই ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েনিং করে বিভিন্ন ধরনের mind mind programming, mind power, বিভিন্ন টেকনিকগুলো অ্যাপ্লাই করে রেজাল্ট আনবেন এবং আপনাদের অভিজ্ঞতার কথা শেয়ার করবেন, তারা নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অর্থাৎ seven nine eight zero two seven four nine five three এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নিজের নাম, নিজের ফটো এবং স্যার আমি ফ্রি হোয়াটসঅ্যাপ, স্যার আমি মাইন্ড পাওয়ার গ্রুপে জয়েন করতে চাই, এইভাবে লিখে দিলেই আমি কিন্তু আপনাদের গ্রুপে জয়েন করিয়ে নেবো এবং সেখানে নিয়মিত আমি কিন্তু আপনাদের প্র্যাকটিস করাবো। এই যে সেভেন ডেজ চ্যালেঞ্জটা দিলাম আমি, এই যে টেকনিকটা শেখালাম ho o ponopono technique, এটা আপনারা সেভেন ডেজ এইভাবে প্র্যাকটিস করবেন। কোথাও যদি অসুবিধা হয় আমি কিন্তু আপনাদের হেল্প করব। আর সেভেন ডেজ প্র্যাকটিস করে কি রেজাল্ট আসছে সেগুলোও আপনারা কিন্তু শেয়ার করবেন। তো এই টাইপের বহু আকর্ষণীয় টেকনিক শেখার জন্য অবশ্যই Palash Bar ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করুন। তো আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি অবশ্যই আপনাদের সামনে উপস্থিত হব। আমি আপনাদের প্রিয় বন্ধু Palash Bar, রিকো শক্তিশালী এনার্জি হিলিং টিচার। নমস্কার।